নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো লাউ চিংড়ি রেসিপি। রেসিপিটা খেতে দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা দারুণ লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি লাউ চিংড়ি রেসিপি। আজকে বানিয়ে দেখাবো লাউ চিংড়ি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লাউ, একটা ছোট সাইজের লাউ খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। একটা বড় সাইজের আলু এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সাথে নিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি। চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রাম, মাথা আর লেজ বাদ দিয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো নিয়েছি 1 টিস্পুন, আদার পেস্ট আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছি 1 টেবিল চামচ মতো। নিয়েছি ধনে পাতা কুচি, এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়নের জন্য। নুন আর চিনি নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব। আর নিয়েছি সর্ষের তেল 4 টেবিল চামচ।
প্রথমেই চিংড়ি মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি রান্না করার আগে হলুদ গুঁড়ো নিতে ভুলে গিয়েছিলাম, তো একটু হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি 1 চামচের মতো। এখন তেলের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা এবার দিয়ে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। লাউ চিংড়ি রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এখন চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। এই তেলেই ভেজে নিতে হবে আলুর টুকরোগুলো। রান্নাটা খুবই সাধারণ, কিন্তু খেতে দারুণ হয়। আরও একটু হলুদ গুঁড়ো, আরও একটু নুন ভালো করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে আলুটাকে।
আলু ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিতে হবে বাকি তেলটা, আর সাথে দিয়ে দেবো ফোড়ন। তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে। লঙ্কাটা একটু ভেঙে নিয়েছি, তেজপাতাটাও ছিঁড়ে রেখেছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজার গন্ধ আসছে।
দিয়ে দেবো এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু নেড়ে চেড়ে আদাটাকে কষিয়ে নিচ্ছি। আদার পেস্ট, কাঁচা লঙ্কার ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরো। একটু সামান্য নুন মিশিয়ে নেব। তারপর লাউটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
লাউটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আলাদা করে লাউয়ের তরকারিতে জল মেশানোর প্রয়োজন নেই। লাউটা কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই এর থেকে জল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া আলু। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। সব কিছু দিয়ে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করতে হবে। তাতে সব কিছু সিদ্ধ হয়ে যাবে ভালো করে, আর একটু ঘাটা ঘাটাও হয়ে যাবে। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এখনই দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম একটু চিনি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা দিয়েছি, তাতে এটা খেতে অনেক টেস্টি হবে, সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এখন আরও একটু নেড়েচেড়ে নিলাম। গ্যাসটা আমি অফ করে দেব। লাউ আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে 5 মিনিট রাখার পর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। খেতে দারুণ লাগবে। আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অনেক সহজ একটা রেসিপি।